এই যে আজকে আমাদের এই এক ভাইকে দেখতে পাচ্ছি, যে ভাইয়ের কাছে আগে যাই। ভাই, আপনার নাম কি?
আমার নাম রোশান ইসলাম আলিফ।
আলিফ, আপনি কি করেন?
লেখাপড়া করি।
লেখাপড়া করেন, কোন ক্লাসে?
ক্লাস 10-এ।
ও, ক্লাস 10-এ। আচ্ছা, আপনাকে নিয়ে আমি একটা ধাঁধা খেলবো। ধাঁধার উত্তরটা যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে আমার পক্ষ থেকে আপনাকে একটা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ, বলেন।
আপনি কি ধাঁধার উত্তর দেওয়ার জন্য কি প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, বলুন তো আমাদের এই বাংলাদেশে একটি জেলার নাম, একটা মাছের সঙ্গে একটি জেলার নাম আছে।
দিনাজপুর।
না না, দিনাজপুর হচ্ছে না। দিনাজপুর নামে কোনো মাছ আছে? দিনাজ নামের কোনো মাছ আছে? বা দিনাজপুর নামের কোনো মাছ আছে?
পারবো না তো এটা।
পারবেন, পারবেন, একটু চেষ্টা করে দেখেন, পারবেন।
চাঁদপুর।
না, চাঁদপুর নামের কোনো মাছ আছে? চাঁদ নামের কোনো মাছ আছে? বা চাঁদপুর নামের এরকমের কোনো মাছ আছে? মাছ আছে?
তাইলে কি হবে?
বলেন, বলেন না, আপনি একটু ভাইবে চিনতে বলেন, সমস্যা নেই। আপনি একটু সময় নেন, সমস্যা নেই। আপনি একটু সময় নিয়ে বলেন, সমস্যা নেই। বলেন, বলেন, মুখ বুজে থাকতে হবে বলেন, বলেন।
পারতেছি না। পারবো না।
পারবেন না? আচ্ছা, ঠিক আছে গাইজ, আমার এই ভাইটি পারতেছে না। আপনারা যদি কেউ এই ধাঁধার উত্তরটি যদি সঠিক জেনে থাকেন তাহলে দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।